একটু লেবু নিয়ে নিলাম, সেই সাথে লবণ দিয়ে মাখিয়ে
আমাকে একটু লেবুন দাও।
শুটকি ভর্তা দিয়ে খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো সবাই ভালো আছি। আজকে প্রচণ্ড গরম। ভাই ওখানে হলো আপনার ধান, মানে ধানগুলো ছাড়ানো হচ্ছে মেশিনের দ্বারায়। এখন হলো ঘর পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো ঘর পরিষ্কার করে নেওয়ার পরেই আমরা হলো কাজ শুরু করব। আজকে যে গরম পড়েছে, এই গরমে হলো পান্তা খাবো।
কে ঢেল টেলে দিছিল নাকি?
বাড়িতে আসবে, আমাদের দেখে আসতে পারতেছে না। ভাত হলো এখানে দিয়ে সুন্দর মতো পানি দিয়ে রাখবো।
কালো হয়ে গেল।
ভাত পানি দিয়ে রাখলাম, এখন এটা হলো ঠান্ডা হবে, মজবে, তারপরে পানি দিয়ে রাখছি। এখন হলো সব কিছু রেডি করার পরে পান্তা খাবো।
সেটা আম
তো হলো এখন আম পারবে। লাঠিটা দে রত্না,
কই?
ওই যে সামনেরটা পারো,
সামনের থেকে পার।
এটা
হ্যাঁ, এগুলোই পার।
এই যে নিচেরটা যে ঝুলতেছে যে,
পারবো কিভাবে?
হ্যাঁ বাড়ি দাও
তুলে ফেলে দাও।
যা। দুইটা আম আমার মাথার উপর ফেলিস না।
হয়েছে না?
কতগুলো পাইছো? চলো যাই আমরা দেখি।
অনেক।
অনেকগুলো লম্বা লম্বা বরবটি ধরেছে, এখন আমরা এই বরবটি তুলে ভর্তা করব। আজকে আমরা এই ঘাটকুল মানে ভর্তা করব। আমরা আমাদের ভাষায় বলি খারমান, তো খারমান ভর্তা করব। এই জায়গাটা পরিষ্কার করে সুন্দর করে বেড়া দিতে হবে। তো এখন হলো ধানের মৌসুম। তো ধানের মৌসুমে দেখা যাচ্ছে যে কামলা পাওয়া খুব কষ্ট। এখন একটা ডালি আর কেচি নিয়ে এসে আমরা এই ঘাটকুলগুলো তুলবো, তুলে ভর্তা করব। আজকে পান্তা খাবো, পান্তা।
শোনো,
অনেক সুন্দর একদম টাটকা সবুজ দেখা যাচ্ছে। যাও আম্মা খাও,
ইচ্ছে করছে নিয়ে আয়।
আমাদের আঙ্গিনাতেই হয়ে গেছে। হ্যাঁ, ওরকম করে না, কেচি দিয়ে তুলতে হবে।
ধরো কাটো, আস্তে করে কেসে কাটো।
কি তুলছো?
গাপ
তো মনে আজকে গাব খাচ্ছে, খাও।
আসলাম।
এখন হলো এই
আমের পানি কি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো পানি।
ঘাটকুলগুলো এখন কেটে নেওয়া হবে সুন্দর করে। ভাতে পানি আগেই দিয়ে দেওয়া হয়েছে। এখন হলো এটা কুচি কুচি করে কেটে নিতে হবে। কাঁচা পাকা আম মিলিয়ে বেশ অনেকগুলো আম পাড়া হয়েছে আমাদের গাছে থেকে। এখন হলো মাখানো হবে কাসন্দ দিয়ে, নিজের হাতে তৈরি করছে চাচিরা কাসন্দ। তো এই কাসন্দ দিয়ে আম মাখানো হবে। তো আমনি এখন হলো আম কেটে নিচ্ছে।
ছেলে তো খায়।
সব কাজে ব্যস্ত। তো আমনি হলো আম কাটতেছে, তাহারিনা আম কাটতেছে, সুন্দর করে মাখাবে। আর হলো এদিকে বরবটি আর এই হলো খারমান, আমরা বলি খারমান, অনেকে বলে ঘাটকুল। তো এটা হলো ভর্তা করা হবে। ভর্তা করার জন্যে রসুন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব ঠিক করে নেওয়া হচ্ছে। তারপর আমরা চুলা ধরিয়ে দিব। তোমাদের আম মাখানো হয় নাই?
আম সেলাই খায় নাই।
ও বাবা, সেলাই হয় নাই।
খাওয়ানোর এই উঠছে।
দে আম দে।
ধান কখন উড়াবেন ভাই? তো মনে হলো আম অলরেডি মাখায় ফেলছে।
গুড়া তো ঝাল।
মরিচের গুঁড়া দাও নাই। দেখি, ওরে বাবা কত সুন্দর করে আম মাখিয়েছে তোয়া,
ঝাল দে একটু,
অনেক সুন্দর করে আম মাখিয়েছে। এখন হলো এটা হলো খাইতে হবে।
একটু মরিচের গুঁড়া দাও তো। দেখ তো কতটুক দে, বেশি করে দে।
পানি যাবে নি তল দিয়ে।
না আসলে বেশি লাগে।
তুলি তাও ঘরে ডেলে ফেলাইনি।
একটু দে।
ধান দিয়ে আসবো না। হ্যাঁ, এনে এনে বাদ।
টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তো এই কারণে আমরা যাচ্ছি হলো ধান উঠাতে। ধান উঠিয়ে এখন বস্তা ভরে রেখে দিতে হবে। ধান শুকানোর জন্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল মেশিন নিয়ে যাওয়ার পরে। তারপরে এখন হলো আবার মেঘলা মেঘলা করতেছে, এই জন্যে বৃষ্টি হবে। আর টিপি টিপি করে বৃষ্টিও পড়তেছে, তো এই কারণে হলো ধানগুলো জড়ো করে নিয়ে বস্তা বেঁধে জায়গা মতো রেখে দিতে হবে।
মেলা না পারে না।
তো বৃষ্টি চলে আসলো।
ফালানো ফালানো আমি। আরে বাড়ি নাই, এটা আমি একাই লিয়ে দৌড়ানি। এক সালা উড়ালি হবে আদমু না, সালা তুলে দিবি আগে। পারছে রে, পারছে পারছে।
আমি খারো টাকা বানাই।
ডাউলটা বেটে নেওয়া হচ্ছে। ডাউল দিয়ে কি বানানো হবে? বড়া।
আমরা এরকম করি বা।
ভাই ধানের বস্তা নিয়ে আসতেছে। এটাই শেষ,
আইরে
এইটাই শেষ বস্তা। কয় বস্তা হইলো?
4 বস্তা
ওরে বাবা, না অর্ধেক সিটাই যাবে না।
আল্লাহ যা দিছে।
জাল ধরে উঠছে। এখন হলো আমরা দিয়ে দিব হলো কড়াই সবকিছু ভাজার জন্যে। এখন হলো খারমান দিয়ে দেওয়া হচ্ছে। হালকা করে সিদ্ধ করে নেওয়ার জন্য এখন হলো এর মধ্যে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। খারমান সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতে হবে। পেঁয়াজ এখন দিয়ে দেওয়া হচ্ছে খারমানের জন্য। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সমস্ত কিছু ভেজে তারপরে কালো জিরা ভাজতে হবে। ভেজে এটা পাটায় পিষে নিতে হবে। হলো খারমান দিয়ে আরও ভেজে নিতে হবে, মানে সব একসাথে ভেজে নেওয়া হবে। ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতে হবে। এটা এখন পাটায় সুন্দর করে পিষে নিতে হবে। বরবটি আর সেই সাথে শুটকি মাছ একসাথে ভর্তা করা হবে।
এখন সামান্য হলুদ আর লবণ দিয়ে দিতে হবে সামান্য, তাহলে সিদ্ধ ভালো হবে। হেই হেই করলে বা মানুষ দেখলে ওরা উড়ে চলে যায়। তো এখন একদম ওরা মগডালে উঠে গেছে, এই কারণে আর উঠতেছে না। ওই গাছটা নড়াইলে হয়তো বা ওরা যাবে। পাখির ডানার কি শব্দ, ডানা ঝাপটাচ্ছে আর ঝপঝপ ঝপঝপ আওয়াজ হচ্ছে। এই হলো ভাজা হয়ে গেছে শুটকি আর বরবটি। এখন হলো নামিয়ে ফেলে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে চুলাকে বাতাস খাওয়ানো হচ্ছে। চুলার অনেক গরম ধরে গেছে, তাই চুলাকে বাতাস খাওয়ানো হচ্ছে। এখন হলো দিয়ে দেওয়া হবে হলো সেই শুটকি আর বরবটি সিদ্ধ করা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলা হবে। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পানি মরে গেছে, এখন নামিয়ে ফেললে হবে। বড়া মাখানো শেষ। এখন হলো পাতলা পাতলা করে ছোট ছোট করে বড়া ভেজে নিব। ওয়াও, অনেক সুন্দর ছিল তো দেখি, ধুয়ে ছিল। পান্তা খাবো তো, পান্তা খাবো। আর আকাশ এখন দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি নামতেছে, না হয় প্রচুর গরম পড়ছে।
আর যদি শুধু ভাত খাইতে তাহলে বৃষ্টি পড়তো না।
হয়তো সুদা ভাত খাইলে বৃষ্টি পড়তো না, এখন পান্তা ভাত খাবো আর বৃষ্টি পড়তেছে আবার।
হুম।
বড়াগুলো একে একে উল্টিয়ে দেওয়া হচ্ছে আর এখন ভর্তাগুলো বেটে নেওয়া হবে। এখন হলো পাটা পিষে নেওয়া হচ্ছে। পাটা এখানে মনে হচ্ছে নোংরা আছে, নোংরা আছে এরকম মনে হচ্ছে। না, পাটার এখানে সাদা সাদা। এখন একটু সামান্য লবণ দিতে হবে, দিয়ে ওটা মাখায় নিতে হবে। এখন হলো ভর্তা করা হবে হলো সেই শুটকি আর বরবটি। আর বড়া তো বাঁচতে বাঁচতে শেষ। সেই সুন্দর ঘ্রাণ, পান্তা দিয়ে খেতে হবে, অনেক মজা।
খুব সুন্দর করে।
বাড়তে বাড়তে সুন্দর মতো বড়া হয়ে গেছে,
পোড়া পোড়া
এখন হলো তুলে ফেলতে হবে। এইদিকে হলো শুটকি আর বরবটি ভর্তা করা হচ্ছে। ডিম ভাজি করে নিচ্ছি। ডিম ভাজি দিয়ে বড়া দিয়ে দুই পদে শুটকি দিয়ে খাওয়া হবে হলো আজকে পান্তা। রেডি হয়ে গেছে তিন রকমের ভর্তা, তারপরে সাথে হলো বড়া আর সেই সাথে ডিম ভাজি। অনেক মজা। আর পান্তা, পান্তা রেডি হয়ে গেছে। পান্তা আর হলো ভর্তা রেডি। এখন তোয়া কি দিয়ে খাবে সেটাই হলো কথা।
লাগছে না। তখন খাই।
ওয়াটার রাইস খাচ্ছে তোয়ামণি, তাহরিন ওয়াটার রাইস খাচ্ছে।
বড়াটা খুব ক্রিস্পি হয়েছে, ক্রিস্পি হয়েছে। আলু ভর্তা নিয়ে নিচ্ছি প্রথমে,
শুটকি ভর্তা, খারমান ভর্তা নাও।
তারপর এরপর খাবো শুটকি মাছ ভর্তা। এই যে।
আমি একদিন যখন রত্নাদির বাসায় খাইলাম তখন আমাকে শুটকি মাছ দিছিল।
আর একটু ঝাল হলে মজা হয়েছে শুটকি মাছ ভর্তা।
নিয়ে নিলাম হলো ডিম ভাজি, আলু ভর্তা, ডাউলের বড়া, খারমান ভর্তা, শুটকি ভর্তা, সেই সাথে লেবু। এখন হলো চটকিয়ে চটকিয়ে খেতে হবে, খুবই মজা লাগবে। একটু লেবু নিয়ে নিলাম, সেই সাথে লবণ দিয়ে মাখিয়ে
আমাকে একটু লেবুন দাও,
শুটকি ভর্তা দিয়ে খেতে দারুণ মজা।
লেবু দাও,
হুম হুম
লেবু দাও।
সেই স্বাদ। একটু
গন্ধরাজ লেবুর গন্ধ অনেক মজা। ছোট ছোট পেঁয়াজ আর কাটি নাই, সব মিলায় অনেক মজা।
বড়ার মধ্যে একটু চিবিয়ে
সব কিছু দিয়ে মাখিয়ে নেই।
একটু হয়েছে, তিতা লাগবে না।
অনেক মজা।
আমি একটু লবণটা দাও তো, লেবু দাও।
বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, পাতা পোতা সব ভেজা। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আজকে পান্তা খেলাম। অনেক গরম পড়েছিল, একটু বৃষ্টি পড়েছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।